ভোরের পাখি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দিন, যাতে করে আমাদের ভিডিও সবার আগে পৌঁছে যায় আপনার কাছে। ভগবান শ্রীকৃষ্ণের সাথে যার সম্পর্ক অত্যন্ত গভীর, এমনকি যার নাম শ্রীকৃষ্ণের নামের আগে উচ্চারিত হয়, তিনি হলেন রাধারানী। হিন্দু পুরাণের ইতিহাসে এক অন্যতম প্রধান চরিত্র রাধা। শ্রীকৃষ্ণের গোপিনীদের মধ্যে সর্বশ্রেষ্ঠ এবং প্রধান ছিলেন রাধা। শ্রীকৃষ্ণের কাছে তার গুরুত্ব ছিল অনেক বেশি। বহু গ্রন্থে রাধাকে লক্ষ্মীর অবতার বলা হয়েছে। কিন্তু এখন প্রশ্ন হলো, রাধা চরিত্র কি সত্যি ছিল নাকি এটা একটা কল্পনা মাত্র? কারণ রাধার অস্তিত্বের কোনো জোরালো প্রমাণ আজও পাওয়া যায়নি। সকলকে আমাদের চ্যানেল ভোরের পাখির পক্ষ থেকে স্বাগত। আজ আমাদের আলোচ্য বিষয় রাধা কি কোনো কাল্পনিক চরিত্র? এ বিষয়ে বিস্তারিত জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। রাধা একটি সংস্কৃত শব্দ যার অর্থ ভাগ্যবতী। সত্যি রাধা ভাগ্যবতী ছিলেন, যে কৃষ্ণকে তিনি নিজের জীবনের থেকেও বেশি ভালোবাসতেন, তার সাথে শেষ পর্যন্ত মিলিত হতে পারেননি। রাধা চরিত্র নিয়ে বেশ কিছু পৌরাণিক কাহিনী আপনারা শুনেছেন। শ্রীকৃষ্ণের জীবনীতেও রাধার উল্লেখ পাওয়া যায়। সেখানেই দেখা যায় রাধা এবং কৃষ্ণের শেষ দেখা হয়েছিল কৃষ্ণের মথুরা যাওয়ার সময়, কিন্তু এরপর রাধারানীর উল্লেখ আর পাওয়া যায়নি। ভগবত অনুযায়ী রাধা হলেন গোকুল নিবাসী বৃষভানু এবং কলাবতীর কন্যা। তার নাকি একটি বিবাহ হয়েছিল, যেখানে তার স্বামীর নাম আয়ান ঘোষ। অন্যদিকে ব্রহ্মমতে রাধার জন্ম কোনো সাধারণ মানুষের মতন হয়নি। তার সৃষ্টি হয়েছে ভগবান শ্রীকৃষ্ণের শরীরের অংশ থেকে এবং সেই দিব্য অংশই দ্বাপর যুগে বৃষভানুর পুত্রী রূপে আবির্ভূত হয়। দেবী ভগবতী এই তথ্যের উল্লেখ পাওয়া যায়। কৃষ্ণের সঙ্গে রাধাকে সর্ব উচ্চ দেবী হিসেবে মানা হয়, কারণ তিনি নিজের ভালোবাসার মাধ্যমে কৃষ্ণকে নিয়ন্ত্রণ করেন। যে কৃষ্ণ জগৎ সংসার সংসারকে মোহিত রাখেন, রাধা সেই কৃষ্ণকেই মোহিত রাখেন। যখনই এই পৃথিবীতে প্রেমের উদাহরণ দেওয়া হয়, তখন প্রথমেই কৃষ্ণ এবং রাধার প্রেমের উদাহরণ আসে। রাধাকে বিদায় দিয়ে কৃষ্ণ যখন মথুরায় গিয়েছিলেন, সেটাই হয়তো তাদের অন্তিম দেখা ছিল। এরপর রাধার জীবন পরিবর্তন হয়। স্ত্রী হিসাবে একজন নারী যার কর্তব্য দায়িত্ব তা নিষ্ঠার সাথে পালন করেন রাধা। অন্যদিকে ভগবান শ্রীকৃষ্ণ যে কারণে পৃথিবীতে অবতীর্ণ হয়েছিলেন তা নিষ্ঠা সহকারে সম্পাদন করেন। সব দায়িত্ব থেকে মুক্তি পাওয়ার পর রাধা শেষবারের মতো প্রিয় কৃষ্ণের সাথে দেখা করতে গিয়েছিলেন। কিন্তু পৌরাণিক তথ্য বলছে রাধাই হলেন শ্রীকৃষ্ণের স্ত্রী রূপমণি। আবার কিছু তথ্যে দেখা গিয়েছে রাধা মৃত্যুই হয়নি, কারণ তার জন্মও হয়নি। তিনি ছিলেন শ্রীকৃষ্ণের এক বিশেষ রূপ। কিন্তু এক বড় তথ্য অনুযায়ী রাধার মৃত্যুর পর শ্রীকৃষ্ণ তার বাঁশি ভেঙে ফেলেছিলেন, কারণ এই বাঁশি ছিল তাদের প্রেমের প্রতীক। সব মিলিয়ে অসংখ্য প্রশ্ন উঠে আসছে রাধার অস্তিত্বের উপর। সত্যি কি রাধা বলে কেউ ছিলেন? এই উত্তর সঠিকভাবে দেয়া না গেলেও এটা বলা যেতেই পারে, রাধা থাকুক আর না থাকুক, রাধাকৃষ্ণের অস্তিত্ব চিরকালই থাকবে। তো বন্ধুরা, আজকের ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। ধন্যবাদ।